এ কি এত সকালবেলায় ফুটো কোথায় গেল? এই ঢ্যামনা ছেলে নিয়েছে দেখছি আর পারা যায় না। বৌমা, ও বৌমা!
আসছি। বাবা ডাকছো?
হ্যাঁ ডাকছিলাম, ফুটো কোথায় গো?
ফুটো আমি তো জানি না, কাল রাতে একবার এসেছিল, তারপরে কি যেন একটা করছিল ঘরে বসে বসে, তারপরে দেখলাম চলে গেল।
চলে গেল মানে কোথায় গেল? আর সারা ঘরে এত কিসের গন্ধ? হয়ে
গন্ধ কই বাবা, বুঝতে পারছি না তো।
এলে ওরা আর এক জ্বালা। আচ্ছা আমি দেখছি ও কোথায় গেছে।
এ লেউড়া, এটা কি সেটা ভাঙা টান দিলি তুই?
হ্যাঁ কি বললি?
বলছি এটা কি গার ফাটা টান দিলি তুই? ভোদা তুই তো দেখছি পুরো গাঁজাখোর রে।
হ্যাঁ কি বলছিস মারা, কিছুই তো বুঝতে পারছি না।
পল্টুদা, এই চোদনার তো নেশা হয়ে গেছে।
কি বললি মারা? হ্যাঁ আমার নেশা হয়ে গেছে। নে মারা, বোম বোম বলে একটা টান মার।
এই না না ফুটো, আমি এইসব খাবো না।
লেওরা একটা টান মেরেই দেখ না, দেখবি ভিতরে সব দুঃখ কষ্ট সব গাড় মারা হয়ে যাবে।
বলছিস? তাহলে মেরে দেখবো। পল্টুদা খবরদার খাবা না কিন্তু, পাড়ার লোক যদি জানে আমরা গাঁজা খাই তাহলে কিন্তু ল্যাংটো করে রাস্তায় ফেলে সেটা ভাঙবে।
চুপ কর তো খালকে ছেলে, যা লেওরা তুই বাড়ি গিয়ে দুধু খা গিয়ে। নে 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 পল্টু, টান টান।
বাড়াই সেটা চেরা গরমে পুরো গ্রাম খুঁজে ফেললাম, তা ওই ঢ্যামনা ছেলেকে পেলাম না। সুধীর ভাইয়ের কোনো কাজ বাজ নেই, শুধু সারাদিন গিলবে আর ঘুরে বেড়াবে। লেওড়া ওর যে একটা ছেলে হয়ে গেছে, এটা কি ওর হুঁশ আছে? দাঁড়া আজকে একবার বাড়ি আসুক, ওকে একটা কাজে ঢুকেই ছাড়বো।
দাদু দাদু তো কি
এ তোর হাতে ওটা কি রে?
এইটা? এইটা তো দূরবীন।
দূরবীন মানে? বাড়া দূরবীন আবার এত ছোট কবের থেকে হলো? কই দে দেখি ওটা কি।
হুম দেবো না।
লেওড়া তুই দিবি না তোর বাপ দেবে। এ কি, এটা তো গাজার কলকে। আরে চুপ কর না গুদমানির বেটা।
আমি চুপ করবো না, আমার খেলনা নিয়ে নিয়েছো তুমি।
আরে বাবা এটা কোনো খেলার জিনিস না, এটা নিতে নেই।
আমি জানি না, আমার খেলনা দাও, নাহলে আমি দিদাকে বলে দেবো তুমি আমাকে মারা দেখিয়েছো।
এই কি কি শুনে পাচ্ছি রে? বলে কিনা দিদাকে গিয়ে বলবে আমি বাড়া দেখিয়েছি। যেমন বাপ তা তেমন ঢ্যামনা চোদা ছেলে।
বাড়া ভয় পেয়েছে, ভয় পেয়েছে।
চোরে বাচ্চা তুই, চোদ্দা সেই সকালবেলা গিয়ে এখন তোর বাড়ি আসার সময় হলো? বাঞ্চোদ, সারাদিন কোথায় ছিলিস তুই?
এক জায়গায় গেছিলাম। কেন, কি হয়েছে?
এক জায়গায় গেছিলিস মানে? সরে বাচ্চা, ঢ্যামনা, তোর কোনো কাজ বাজ নেই? কালকে ভোরবেলায় ঘুম থেকে উঠবি, হারান কাকার দোকানে তোকে কাজে ঢুকিয়ে দিয়ে আসবো। কথাটা কি কানে ঢুকলো?
কে- কে- কাজে? আ- আমি কোনো কাজে যাবো না।
যাবি না মানে? চোদনা, তুই যাবি না তোর বাপ যাবে। যা এখন ঘরে গিয়ে ঘুমা গিয়ে।
এ কি কাকু, এটা কোথায়? এ কি বৌদি, এ কি কান্না করছো কেন?
চোরের বাচ্চা, রাত্রেবেলায় আমার বউয়ের সাথে পক পক মারিয়ে এখন নাটক মারাচ্ছিস?
পক পক করেছি মানে? কি কি বলছো কাকু?
কি বলছি খানকির ছেলে, কিছু বোঝো না না?
আমি কিছু করিনি কাকু, আমি এখানে কি করে আসলাম তাই তো বুঝতে পারছি না। আমার সব কিছু শেষ করে দিয়ে বলছে কিছু করিনি। এ লাউড়া, সবকিছু শেষ করে দিয়েছি মানে? বৌদি, আমার ঘরে বউ আছে, আমি কিছু করিনি।
চুদির ভাই, তোর ঘরে বউ আছে তাও তুই আমার বউয়ের গাল মারলি? আজ সরে বাচ্চা, তোর এমন সেটা ভাঙবো তুই লেওড়া সারা জীবন মনে রাখবি।
কাকু, তুমি আমাকে ভুল বুঝছো কাকু, আমি সত্যি কিছু করিনি।
বাঞ্চোর ছেলে, কিছু করিসনি না?
নে বাড়া, এ তো ধরলোই না। আর একবার মুখে নে, ধরাচ্ছি। খানকে ছেলে, বাবার গাড়ি এখন ধরছে না, কিছু ধরছে না। লেওড়া না ধরলে আমি কি করবো? এ কি রে বাড়া, তোকে এভাবে ধরে কেলি থেতো করে দিল কে? হ্যাঁ গো পল্টুদা, তোমাকে তো দেখে মনে হচ্ছে কেউ উদুম কেলিয়েছে। আর বলিস না লেওড়া, কালকে গাঁজা খাওয়ার পর আজ সকালে ঘুম থেকে উঠে দেখি লেওড়া আমি একটা মেয়ে ছেলের পাশে শুয়ে আছি। কি- কি বলছিস কি বাড়া? হ্যাঁ, এ, তারপর কি হলো? তারপর ওনার স্বামী আমাকে ধরে যে কিসাটা ভাঙলো রে, উহ, বাড়া এখনো মাথাটা ঝনঝন করছে। ওই জন্যই কালকে আমি বলছিলাম পল্টুদা গাঁজা খেও না, লেওড়া আমার কথা মিললো তো। ও বাড়া কোনো ব্যাপার না, গাঁজা খেলে এমন একটু হয়। তুই তো লেওড়া শুধু একটু বৌদির পাশে শুয়েছিস, আর তো কিছু করিসনি তাই না? কি জানি, ওনার বর তো বলছিল লেওড়া আমি নাকি পক পক করেছি। এই গান মেরেছে পল্টুদা, এ- এইসব তুমি কি করেছো?
না না না, আমার বউয়ের ওপরে এত বড় অন্যায় আমি সহ্য করবো না। বাড়া ঘরের ভিতর ঢুকে আমার বউয়ের ক্ষতি করে দিয়ে যাবে, এ আমি মেনে নেবো না। তা তোমার বউয়ের যখন এত বড় ক্ষতি করলো তখন তুমি কোথায় ছিলে? লেওড়া, আমি তো ঘুমাচ্ছিলাম, আমি কি করে জানবো ঘরে ঢুকে পক পক করে যাবে? বোধহয় বালচা ক্লাবের পল্টু যদি আমি বাল না ছেড়ে ফেলেছি তাহলে আমার নাম বান্টু না। আহা বান্টু, তুমি একটু শান্ত হও, তুমি নিজের চোখে দেখেছো তো এটা পল্টুরই কাজ। হ্যাঁ লেওড়া, আমি নিজের চোখে দেখেছি আমার বউয়ের পাশে শুয়ে রয়েছে। চোরের বাচ্চাটা গাঁজা খেয়ে আমার ঘরে ঢুকে বউয়ের পোঙা মেরে দিয়ে গেছে। আমি লেওড়া ওকে ছাড়বো না।
এ কি দাদা, এখানে কি হয়েছে? বাড়া ওই পাড়ার বালছা ক্লাবের পল্টু খানকির ছেলেটা গাঁজা খেয়ে কাল রাতে আমার ঘরে ঢুকে বউয়ের সাথে পক পক করে গেছে। না না, আমরা এর একটা বিহিত চাই। লেওরা আজকে গাঁজা খেয়ে ওর বোর গোষ্ঠীর গার মেরেছে, কিন্তু কালকে যে গাঁজা খেয়ে আমাদের ঘরে ঢুকবে না তার তো কোনো গ্যারান্টি নেই। আমরা লেওরা এর একটা বিহিত চাই, ওই পল্টুর গার মারতেই হবে। শুধু ওই পল্টুকে কেলালেই হবে না, এর ভিতরে আমার ছেলেও আছে। লেওরা আজকে সব কটার গার ভাঙবো। চলো ভাই সব, আজ এই বালছে ক্লাবে আগুন ধরিয়ে গায়ে মেরে দেবো। হ্যাঁ হ্যাঁ চলো চলো।
ও লেওরা যা হয়েছে সব ভুলে যা পল্টু। লেওরা প্রথমবার খেয়েছিস তো, গাঁজা নেশে অমন একটু হয়। ও বাড়া কোনো চিন্তা করবি না, সব ঠিক হয়ে যাবে। এই নে বাড়া, বোম বোম বলে দুটো টান মারতো, দেখবি বাড়া গায়ে আর ব্যথা করছে না। পল্টুদা তুমি কিন্তু খবরটা খাবা নাই বলে দিলাম।
ইয়ে হ্যাঁ বলা, না না ফুটো, আমি আর এসব খাবো না। লেওরা একবার খেয়েই মুখটুক বিলা হয়ে গেছে, আর একবার খেলে যে কি হবে। না না বাবা, আমি আর এসব কোনোদিন খাবো না।
আরে ধুর বাড়া, গাঁজা হচ্ছে মহাদেবের প্রসাদ বলি তো। বাড়া লাস্ট একবার খেয়েই দেখ না, দেখবি গায়ে আর এক ফোঁটাও ব্যথা নেই।
বলছিস? তাহলে কি লাস্ট একবার খেয়েই দেখবো নাকি?
পল্টুদা এবার কিন্তু খুব খারাপ হয়ে যাবে বলে দিলাম। এ কানকি ছেলে, বড় বালছেনা মিনিস্টার এলো রে। নে পল্টু তুই মেরে দে।
ওই তো ওই তো সেই খানকি ছেলে পল্টু।
এই গান মেরেছে, এরা কারা?
চোরে বাচ্চাটা আমার বউয়ের সাথে পক পক করে এখানে এসে গাঁজা খাচ্ছে। ভাই সব, এই সব কটা সাটা ভেঙে পুরো তামা তামা করে দাও। একটা খানকি ছেলে যেন এখান থেকে বেঁচে না ফিরতে পারে। আর আমি লেওরা এই ক্লাবটার গান মারছি। কি হলো খানকি ছেলে ভাই সব, দাঁড়িয়ে আছো কেন? মারো।
পল্টুদা।
বাঞ্চোত।